পৃথিবীতে এমন একটি স্থান আছে যে স্থানকে জান্নাতের একটি অংশ বলা হয়। এমনকি এই স্থানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করেছেন। কোথায় আছে এই স্থান, কিভাবেই বা আপনি যাবেন, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পৃথিবীতে ফজিলত ও গুরুত্বপূর্ণ যেসব স্থান রয়েছে তার মধ্যে একটি মসজিদ নববী। আল্লাহ তাআলার একাত্মবাদের পক্ষে মানুষের আহ্বান করার সময় যখন মক্কার কাফের মুশরিকদের অত্যাচার নির্যাতন সীমাহীন পর্যায়ে চলে যায়, ঠিক তখনই আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মদিনায় হিজরত করে সর্বপ্রথম তিনি মসজিদ নির্মাণের প্রতি গুরুত্ব দেন। মদিনা প্রবেশের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতি কাসওয়া যে স্থানটিতে বসে পড়ছিলেন সেই স্থানেই তৈরি করা হয় ঐতিহাসিক মসজিদ নববী। মদিনার দুই এতিম বালক সাহল ও সোহাইলের কাছ থেকে দশ দিরহামের বিনিময়ে জায়গা কিনে নেওয়া হয়, যা হজরত আবু বকর রাদিয়াল্লাহু পরিশোধ করেন। জমির ছোট এক অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বাসস্থান এবং বাকি পুরো অংশ তৈরি করা হয় মসজিদ। মসজিদে নববীর বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদ নববীতে এক ওয়াক্ত নামাজ আদায় করা মসজিদ হারাম সারা পৃথিবীর যে কোনো মসজিদে এক হাজার ওয়াক্ত নামাজ আদায় করার চেয়ে উত্তম। নবীজির জীবদ্দশা এবং খুলাফায়ে রাশেদিনের সময়কাল পর্যন্ত মসজিদে নববী ছিল তৎকালীন মুসলমানদের মূল কেন্দ্র। এখান থেকেই পরিচালিত হতো মুসলিম বিশ্ব। ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় ভাবগাম্ভীর্যতা সব দিক থেকেই মুসলমানদের কাছে মসজিদ নবীর গুরুত্ব অপরিসীম। এসবের পাশাপাশি মসজিদে নববীর মর্যাদা আরও বৃদ্ধি করেছে সেখানে অবস্থিত একটি অংশ, যাকে রিয়াজুল জান্নাত বা জান্নাতের অংশ বলা হয়। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন। এই হাদিসের মাধ্যমে মসজিদ নববীর এই অংশটি আলাদা বৈশিষ্ট্যের বিষয়ে বুঝে আসে। ফজিলতপূর্ণ এই জায়গায় জিকির, আজকাল নামাজ ও ইবাদত করার ইচ্ছে থাকা প্রত্যেক মুমিনদের হজ উমরা করতে যাওয়া প্রত্যেকেই ছুটে যান মসজিদ নববীতে। জীবনের অন্যতম আকাঙ্ক্ষা পূরণ করেন রিয়াজুল জান্নাতের নামাজ আদায় পড়ে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.